সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
কামনা করছি এবং দীর্ঘায়ু। আর অনেক ভালো লাগছে, কারণ আমরা তো আসলে আমাদেরকে পিছিয়ে রাখা হয়, তো সেই দিন আর নেই অবশ্য, কারণ আমরা আমাদের আত্মশক্তিতে বলীয়ান হয়ে নিজেরাই আমরা এসেছি আজকে এই মহিরুহ হয়ে। তো আমি ছোট্ট একটি কবিতা না আমি আংশিক করছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী, থর থর করি কাঁপিছে ভূতল, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। ধন্যবাদ।